শখের বসে মাছ ধরা, আর সেই মাছ ধরায় পনেরো বছর ধরে পিঁপড়ার ডিম সংগ্রহ করছেন।
আপনার নাম কি?
আব্দুল হালিম।
বাড়ি কোথায়?
বাড়ি কাজিরঘাট, পশ্চিম কাজিরঘাট।
কোথায়? এই আহ, পিঁপড়া দিয়ে, পিঁপড়া ডিম দিয়ে কি করবেন?
বসি বাম মাছ ধরো মাছ।
কত মাছ ধরেন? কতদিন ধরে মাছ ধরেন এরকম?
বয়স চোদ্দ বছর, পনেরো বছর আগ থেকে।
পনেরো বছর ধরে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই ছেলে,
মাশাল্লাহ। এরা কি করে?
একজনে অটো চালা আর একজন রাজমিস্ত্রি।
মাশাল্লাহ। আপনি এই মাছ প্রতিদিন কি ধরেন?
জি না, সপ্তাহ দুই দিন।
সব সপ্তাহে দুই দিন মাছ ধরেন।
জি।
আর এই ডিম সংগ্রহ করেন সপ্তাহে কয়দিন?
ডিম সংগ্রহ করি আমি নিজের ব্যবহারের জন্য, আবার আমার আত্মীয় স্বজন আছে এদের
এদের করে দেন? আচ্ছা, আপনার এই যে ডিম এই যে বাইরে বিক্রি হয়, অনেক সময় দেখি যে একটা গ্রুপ ডিম পারে, এটা বিক্রি করে, এই- এইটা কত করে বিক্রি হয় কেজি জানা মতে?
পারে। জি। এটা হাজার বারোশো
বারোশো টাকা পর্যন্ত কেজি?
কেজি।
শুধু ডিম না পায় পিঁপড়া সহ?
না না, শুধু ডিম বারোশো টাকা।
শুধু ডিম বারোশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তা আপনি মাছ ধরেন কোথায়? আপনি তো পুকুরে নাকি নয় নদীতে?
আমি ফেনী ডিগিতে বসি যাই। আর এই টিকিট কেটে, টিকিট বলতে আমার এই এক লোক মানে ওই ডাক্তার, উনি টিকিট নেই, আমি তার সাথে সহযোগিতা।
এই টিকিট কেটে? সহযোগ- সহযোগিতা করেন। আচ্ছা আচ্ছা।
জি।
জীবনে সব থেকে কত কেজির বড় মাছ ধরতে পারছেন এখন পর্যন্ত এই পনেরো বছরে?
আঠারো কেজি পাঁচশো কাতল।
কি মাছ সেটা? আঠারো কেজি পাঁচশো?
জি জি,
একটা মাছের ওজন হয়েছে? আচ্ছা আচ্ছা। প্রতিদিনই কি মাছ ধরলে তো আর ফেরত আসে না, খা- কম বেশি পানি?
কম বেশ পাই।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, ধন্যবাদ।
শুনছিলেন এই বৃদ্ধ চাচার জীবন সংগ্রামের কথা। দুইটি সন্তান নিয়ে জীবন সংগ্রামে পনেরোটি বছর ধরে তিনি এই প্রতি সপ্তাহে দুদিন মাছ ধরে থাকেন। তিনি শুধু মাছ নদী বা খালে বিলেই ধরেন না, তিনি বিভিন্ন এলাকায় টিকিট সংগ্রহের মাধ্যমে সেখানে মাছ ধরার প্রতিযোগিতায় নেমে থাকেন। কে কত পরিমাণে মাছ ধরতে পারেন। আপনারা হয়তো জানেন মাছ ধরতে অসংখ্য পরিমাণে ধৈর্য এবং সহ্যের প্রয়োজন হয়। এবং আপনারা দেখছেন গ্রামগঞ্জে এভাবে ঘুরে ঘুরে পিঁপড়ার ডিম সংগ্রহ করে সেটা মাছের উপযোগী খাবার হিসাবে তৈরি করে মাছ ধরার ছিপে ব্যবহৃত হয়ে থাকে। পনেরো বছর ধরে মাছ ধরার এই স্বপ্নবিলাসে মাছপ্রেমী এই মানুষের সাথে দেখা হয়েছিল আমাদের সেই হঠাৎ পিঁপড়া সংগ্রহের, ডিমের সংগ্রহের এই কার্যক্রমের সময়। তাই তার এই স্বপ্নবাজ মাছ ধরার জীবন সংগ্রামের এবং এই ভালো লাগার মুহূর্তকে আপনাদের সামনে তুলে ধরার ক্ষুদ্র প্রয়াস আমাদের। আপনারা হয়তো এলাকায় অনেকেই মাছ ধরার চেষ্টা করেন, কিন্তু অনেকেই মাছ ধরতে পছন্দ করেন, কিন্তু অনেকেই জালে মাছ ধরতে বেশি পছন্দ করে। বড়শি ছিপে মাছ ধরার অভ্যাস দিন দিন ক্রমে আসছে। তাই আপনাদের এই ছোটবেলার সে শৈশবের একটি গল্প তুলে ধরতে বা মনে করিয়ে দিতে আমাদের এই চিত্র।